পেটের সেবার উদ্দেশ্যে মাদ্রাসা পড়লেও জাহান্নামে যাবে। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন হাদিসের এলেম যদি কেউ দুনিয়ার স্বার্থ হাসিলের উদ্দেশ্যে পড়ে, কোরআন হাদিসের এলেম শিখে স্কুলে গিয়া মাদ্রাসা, কোরআন হাদিসের এলেম যদি দুনিয়ার স্বার্থ হাসিলের উদ্দেশ্যে কোরআন হাদিসের এলেম শিখে, আল্লাহর রাসূল বলেন সে জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুগন্ধও পাবে না। তো মাদ্রাসা তুই তো জাহান্নামে যাবে উদ্দেশ্য ঠিক না থাকলে। তুমি কলেজে ফিরে উদ্দেশ্য ঠিক না করলে এবাদতের এবাদতের সব পাইলে বা কেমনে? আমার কথা বুঝে থাকলে বলেন, মাদ্রাসায় উদ্দেশ্য ছাড়া পড়লেও চলে না, দুনিয়ার স্বার্থের উদ্দেশ্যে মাদ্রাসায় পড়লেও জাহান্নামে যাবে? কোনটা বুঝলেন? দুনিয়ার স্বার্থের উদ্দেশ্যে মাদ্রাসা পড়লেও জাহান্নামে যাবে, আল্লাহ রসুল বলছেন। তাইলে মাদ্রাসার পড়ার উদ্দেশ্য আর স্কুলের পড়ার উদ্দেশ্যটা ক্লিয়ার হোক। যে উদ্দেশ্যে মাদ্রাসা পড়লে সব আছে, এই উদ্দেশ্যটা আমাদের জানা দরকার, যেন মাদ্রাসায় পড়ুন্যারা উদ্দেশ্যে ঠিক করে পড়ে। যে উদ্দেশ্যে স্কুলে পড়লে সওয়াব আছে, এটাও আমাদের জানা দরকার, যাতে স্কুলে পড়ুন্যারাও সওয়াব পায়।